আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে আমরা শিখব pant palazzo cutting and stitching দুটোই একই সঙ্গে খুবই সহজ সরলভাবে। যদি আপনি নতুন হয়ে থাকেন তো এই ভিডিওটা দেখলে আপনি সম্পূর্ণভাবে শিখতে পারবেন খুবই সহজে আর খুব কম সময়ের মধ্যে আপনারা খুব সুন্দরভাবে কাটিং করে নিতে পারবেন। এখানে আমি কি করে আসনের অংশ বার করতে হয়, কি করে কোমরে অংশ বার করতে হয় পুরোটাই দেখাবো। তো এই জন্য আমি এখানে চার পাটে আমি কাপড়টাকে বিছিয়ে নিয়েছি। এই যে এই দিক থেকে আমি ওই পাশে করে নিয়েছি। আমার সাইডে আছে বন্ধ সাইড, অপর পাশে খোলা সাইড আছে। তো এখানে আমি প্রথমে এলাস্টিক দিয়ে তৈরি করব জন্য রাবারের ঘরের জন্য আমি 2 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। তো দাগ দিয়ে দেওয়ার পরে এখানে আমি যে মাপে কাটিং করব তার হচ্ছে এখানে আমার কোমরের মাপ হচ্ছে 25, হিপ হচ্ছে আমার 32 আর ঝুল হচ্ছে আমার 36। আমি এই মাপে আমি কাটিং করব। তো এখানে কোমরের মাপ নিয়েও এভাবে কাটিং করতে পারেন। কোমর যা আছে তাকে 4 দিয়ে ভাগ করে 3 ইঞ্চি যুক্ত করে। আবার হিপের মাপেও করতে পারেন। হিপকে 4 দিয়ে ভাগ করবেন, 32কে 4 দিয়ে ভাগ করলে 8 হয়, তার সঙ্গে 1 ইঞ্চি যুক্ত। বেশি যদি লুজ না চান তাহলে 1 ইঞ্চি যুক্ত করে 9 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। তারপরে এখান থেকে কোমরের চওড়াতে 9 ইঞ্চি যেটা হবে, আসনের ওখানেও 9 ইঞ্চি নিতে হবে। এই যে এখানে আমি 9 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। চাইলে 10 ইঞ্চিতে আপনারা দিতে পারেন যারা একটু লুজ পড়তে যাবেন। তারপরে এখান থেকে আসনের এইখান থেকে আমি এক্সট্রা 2 ইঞ্চি নিলাম। তারপরে এখান থেকে এইভাবে দাগ না দিয়ে উপর থেকে একটু উপর থেকে রাউন্ড করে শেপ দিলে যে এখানে এরকম করে দূর থেকে শেপ দিলে এখানে যে আসনের নিচে টান ধরে খিচাও সেটা হবে না খো, সেলাইটা সোজা স্ট্রেট থাকবে। এবার এখানে আমি ঝুলের মাপটা নিয়ে নিয়েছি 36, আর এখানে মুহুরির জন্য মুড়িয়ে নেওয়ার জন্য এখানে 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। এখানে আমি মুহুরিতে ডিজাইন করব, সেই জন্য এটা চাইলে আপনারা নিতেও পারেন, না হলে বাদ দিয়ে দিতে হাফ ইঞ্চি পরিমাণ, 1 ইঞ্চি নিলেই হয়ে যাবে। তো এখানে আমার মুহুরির চওড়া হচ্ছে প্লাজোতে বেশি সাধারণত 10 ইঞ্চি, মানে 10-এর ডবল 20 ইঞ্চি এরকম হয়ে থাকে। তো আমি এখানে 10 ইঞ্চি নিয়ে নিলাম। তারপরে এটা সোজা করে দাগটা টেনে দিচ্ছি। তো এটা ভালো করে একটু করে দিচ্ছি। তো এখানে আমার দাগ দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি দাগ বরাবর করে পুরোটাই কাটিং করে নেব।
বন্ধুরা, এই প্লাজোটা কাটিং এবং সেলাই দুটোই খুবই সহজ, একবার দেখলে আপনারা খুব সহজভাবে করে নিতে পারবেন। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, স্কিপ না করে। যারা মনে করছেন বাড়িতে বসে ফ্রি সেলাই শিখবেন, তো এইভাবে এরকম করে বাড়িতে বসে সম্পূর্ণ ফ্রিতে আপনারা শিখে নিতে পারবেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি দুটো জায়গায় কুটকা দিয়ে নিলাম, এখানে এলাস্টিকের আর নিচে মোহরিতে। এবার আমার কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই যে এখানে আমি দূর থেকে রাউন্ড দিয়েছি, এটা রাউন্ডটা ভিতর থেকে দিলে আসনের নিচে এটা টান ধরে থাকে, তো আমি উপর থেকে দিয়েছি। তো এখানে আমার কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি সেলাই করব। তো সেলাই করার জন্য প্রথমে আসনের দুই সাইড এভাবে সুন্দর করে আমি হালকা হাতে সেলাইটা করে নেব, কোনোটাও টানাটানি করবেন না। আর প্রতিটাতে ডবল সেলাই মাস্ট দিতেই হবে। আমি এখানে ডবল সেলাই দিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি যতটা পারছি পুরোটাই দেখানোর চেষ্টা করছি, আপনারা খুব সহজে এরকম করে শিখতে পারবেন। ধৈর্য সহকারে দেখুন ভিডিওটা। তো দুটোই আসন আমার সেলাই করা হয়ে গিয়েছে। এবার এখানে নিচের অংশে এখানে আমি এটা এই যে প্রথমে এরকম করে দুটো সেলাই একসঙ্গে মিলিয়ে এরকম করে সেলাইটা দিয়ে নিলাম। তারপরে এখানে আমি আসনে তৈরি করে নেব ডিজাইন, কাটওয়ার্ক ডিজাইন। না, তার আগে আমি এখানে প্রথমে এলাস্টিকটা লাগিয়ে নিচ্ছি। তো এলাস্টিক লাগানোর জন্য এখানে আমি এলাস্টিক নিয়ে নেব 1 ইঞ্চি চওড়া, আর এখানে আমি লম্বা নিব, এখানে আমার কোমর আছে 25, 25 থেকে আমি 4 ইঞ্চি বাদ করে দেবো, 21 ইঞ্চি আমি নেব। চাইলে আপনারা 5 ইঞ্চি বা 3 ইঞ্চি, বেশি টাইট পড়তে চাইলে 5 ইঞ্চি, বা একটু লুজ পড়তে চাইলে 3 ইঞ্চি, এরকম করে মাইনাস করে নিয়ে নিতে পারবেন, তাহলে খুব সুন্দর হয়ে যাবে। এটাই নিয়ম। তো এখানে আমি 3 ইঞ্চি 4 ইঞ্চি মাইনাস করে আমি 21 ইঞ্চি নিয়েছি। তারপরে এটাকে আমি গোল করে সেলাই করে নিলাম শক্ত করে। আমি একবারেই এখানে সেলাইটা করব, আমি এক্সট্রা পরে সেফটি পিন দিয়ে ঢোকা এটা করব না, একেবারেই আমি সেলাইটা করে নিচ্ছি। আপনারা চাইলে প্রথমে রাবারের ঘর সেলাই করে সেফটি পিনের সাহায্যে এলাস্টিক এর ভেতরে ঢুকিয়ে নিতে পারবেন, কিন্তু আমি এটা একবারই করে নিচ্ছি। আমি সেলাইটা দিচ্ছি এলাস্টিকের সাইডে, এলাস্টিকের উপরে যেন সেলাইটা না পড়ে, এটা সবসময় লক্ষ্য রাখবেন, তাহলে অ্যাডজাস্ট করতে সুবিধা হবে। তো আমি এখানে সাইড থেকে 2 সুত পরিমাণ গ্যাপ রেখে আমি সেলাইটা দিচ্ছি, যেন এলাস্টিকের উপরে সেলাইটা না পড়ে। তো আমার পুরোটাই সেলাই করা হয়ে গেছে। এবার আমি এটাকে টেনে টেনে এটা আমি সমান করে নিচ্ছি, কুচিগুলো যাতে সমান হয়ে যায় চারদিকে। তারপরে এর উপরে আমি আরেকটা সেলাই দিয়ে নেব। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু এটা দিলে সেলাইটা এলাস্টিকটা এদিক ওদিক ঘোরাঘুরি করবে না, সুন্দর হয়ে থাকবে। তো আমার এলাস্টিক লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে আমি নিচে মুহুরিতে করে নেব কাটওয়ার্ক ডিজাইন। তো দেখেন আমি কিভাবে করছি। খুব তার জন্য এখানে আমি একটা বক্রম নিয়েছি, না পেপার পেস্টিং। এটা হচ্ছে 20 ইঞ্চি লম্বা নিয়েছি আর চওড়াতে নিয়েছি 2 ইঞ্চি। এটা ডবল ভাঁজে আছে, দুটো পায়ের আমি একসঙ্গে এখানে বার করব। আর মিডিলে আমি এক হাফ হাফি করে 1 ইঞ্চিতে আবার একটা দাগ দিয়ে নিয়েছি। তো প্রথমে আমি এটাকে মিডিল বার করে নেব এরকম করে। মিডিল বার করে নেওয়ার পরে কেমন করে করছি আপনারা দেখুন, খুব সহজভাবে আমি দেখাচ্ছি কোনো মাপ ছাড়াই। এই যে এটা একটা আমি চুড়ি নিয়েছি বাচ্চাদের, তো এটা 2 ইঞ্চি চওড়া, লম্বা চওড়া 2 ইঞ্চি আছে, মানে গোলাই আছে 2 ইঞ্চি ভিতরটা। তো এটাকে মিডিল থেকে এরকম করে বসাবো, এরকম করে বসিয়ে এরকম করে আমি দাগ দিয়ে খুব সহজভাবে করে নিতে পারবেন। আপনারা চাইলে এরকম করে রাউন্ডে পেপার কাটিং করে করতে পারেন। তো আমি এখানে চুড়ি দিয়ে করেছি, কোনো মাপ ছাড়াই খুব সহজে তৈরি হয়ে যাবে। তো এরকম করে করে নেবেন আপনারা। তো আমার এখানে দাগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দাগ বরাবর আমি কাটিং করে নিচ্ছি। তো এখানে আমি দাগ বরাবর পুরোটাই আমি কাটিংগুলো করে নিচ্ছি, দেখেন। তো বন্ধুরা, আমি কাটিং করতে করতে আমি যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, এরকম নতুন নতুন ভিডিও যখনই আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর ভালো লাগলে এক লাইক করবেন, শেয়ার করেন আর কমেন্ট করেন। বুঝতে অসুবিধা হলে কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখান পর্যন্ত আমার কাটিং করা হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দরভাবে হয়ে গিয়েছে কোনো মাপ ছাড়াই। তারপরে এটা আমার মিডিলের জয়েন্ট আছে, জয়েন্টটা কেটে আমি আলাদা করে নিচ্ছি। এই দুটা পায়ের জন্য আমার দুটা মুহুরির জন্য দুটা কাটওয়ার্ক তৈরি হয়ে গিয়েছে। এবার এখানে একটা আমি লম্বা কাপড় নিয়েছি, এর উপরে আমি আয়রন দিয়ে এভাবে বসিয়ে নিয়েছি দুটোই। তারপরে এখানে আমি এটা এবার মোহরির সঙ্গে জয়েন করব। তো এখানে আমি প্রথমে নিচের অংশটা এভাবে সেলাই করে নিচ্ছি, দুটোই একসঙ্গে করে নেব সেলাই, এটাও করে নিচ্ছি। তো দুটোই আমার ডিজাইন সেলাই করা হয়ে গেছে। এবার নিচে থেকে আমি যেহেতু এখানে ডিজাইন করব সেই জন্য আমি 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি আমি রেখেছি, তারপর বাকিটা কেটে বাদ করে দিয়েছি। তো এখানে আপনারা পিন দিয়ে অ্যাটাচ করে নেবেন যাতে ডিজাইনটা এদিকে ঠিক জায়গায় সব বসে যায়। তো আমি এখানে প্রথমে 5 নম্বরে সেলাইটা চালিয়ে নেব, পরে সেলাইটাকে আবার আমি খুলে নেব। এটাকে আমি আবার সঠিক করে এখানে বসিয়ে নিচ্ছি সুন্দর করে। তার উপরে আমি তখন এবার সেলাইটা চালিয়ে নিচ্ছি এরকম করে, পরে আবার সেলাইটা খুলে দেবেন। তো এটা এরকম করলে এটা সরাসরি হবে না, এক জায়গায় এসে থাকবে, সেলাই করতে সুবিধা হবে সেই জন্য। এবার এখানে আমি সেলাই দিব, এই যে এখানে পেপার পেস্টিংয়ের ধারে ধারে, বেশি এইদিকে উপরের দিকে উঠিয়ে দেবেন না। যখন এইখানে কোনো আসবে সুচটা যখন ভিতরের দিকেই থাকে, যখন এটা রাউন্ডটা ঘুরিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করবেন, সুচ যেন উপরে না উঠে এটা লক্ষ্য রাখবেন। সবসময় সুচটা ভিতরের দিকেই থাকবে, যেখানে থামবেন কোনায়। এরকম করে পুরোটাই সেলাই করে নিতে হবে। আস্তে আস্তে এটা সেলাই করতে হবে রাউন্ড করে একবারে, তাহলে ফিনিশিংটা খুব সুন্দর হবে। আপনারা যারা নতুন আছে অত তাড়াহুড়ো করে করার কোনো প্রয়োজন নেই, আস্তে আস্তে করবেন, তাহলে খুব সুন্দরভাবে শিখে নিতে পারবেন। তো এখানে আমার সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাড়তি অংশটুকু কাটিং করে দিচ্ছি। তো এই ডিজাইনটা এরকম আপনারা চাইলে সালোয়ারের নিচে, হাতে বা গলায় একসঙ্গে এরকম করে ডিজাইনটা করলে দেখতে খুব সুন্দর হবে। আমি পুরোটাতেই করছি। তো এবার আমি প্রথমে শুধু সালোয়ারে আমি আপনাকে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে আমি এই যে এখানে এবার পাল্টি করব, তার আগে এখানে কর্নারে এভাবে সেলাইটা যেন না কাটে দেখবেন, কিন্তু ছোটো ছোটো করে কাট লাগিয়ে নেবেন। এবার তারপরে এখানে দেখেন আমি যে সেলাইটা দিয়েছিলাম এখন এটা আমি খুলে নিচ্ছি। তো এই যে আমার এটা খোলা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে পাল্টি করে সোজা পাশে নিয়ে আসব। আপনারা যদি এখানে নিচে লেস লাগাতে চান তাহলে এই আমি যেটা সোজা পাশ নিচের দিকে করেছি এটা সোজা উল্টো পাশে বসিয়ে সোজা পাশে এটা নিয়ে আসতে পারেন, তাহলে এর উপরে লেস দিলে খুব সুন্দর হবে। তো আমি এটা সোজা পাশ থেকে উল্টো পাশে নিয়ে গেছি। তো এই যে দেখতে পাচ্ছেন এরকমভাবে হয়েছে। এরকম করে আমি অপর পাটাও তৈরি করে নেব। তারপরে দুটোতে আমি আয়রন করে চিকন করে আমি এটা বসিয়ে নেব।
তো এই যে দেখতে পাচ্ছেন আমার দুটো পায়ে আমার মোহরিতে ডিজাইন করা কমপ্লিট হয়ে গেছে। আমি আয়রন করে এটা চিকন করে আমি আয়রনও করে নিয়েছি। এই যে, তো এবার আমি মোহরির দুটো পাকে আমি এভাবে ধরবো, ধরার পরে সুন্দর করে সমান করে ধরার পরে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। দুটো পাকে একসঙ্গে জয়েন করে নেব। এখানে আমি আগে থেকে সেলাইটা লাগিয়ে রেখেছিলাম যেন এখানে সেলাইটা সোজাভাবে থাকে, এদিক ওদিকে ঘসকে না যায়, এটা লক্ষ্য রাখবেন ভালো করে। তো এরকম করে হালকা হাতে আমি পুরোটাই সেলাইটা করে নিচ্ছি, কোনোটা টানাটানি করবে না, তাহলে পরার সময় দেখবেন কোনা হয়ে টান ধরে থাকবে, ওটা হবে না এখন এরকম করে। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। ডবল সেলাই দিয়ে নেবেন, আমি দিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন প্লাজোর নিচে কত সুন্দরভাবে কাটওয়ার্ক ডিজাইন, বর্তমান বাজারে এখন এটা খুবই ভাইরাল। তো এইরকম নতুন নতুন ডিজাইন পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বন্ধুরা, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখেন। ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।